দেখতে দেখতে দুর্গাপুজো বিশ্বনাথ পালের স্টুডিওতে।
এই যে গঙ্গা ঠাকুর তৈরি হয়েছে।
তো দুর্গা দুর্গা বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি কুমারটুলিতে।
দুর্গা দুর্গা।
কালকে gongapujo, আর অবশ্যই কুমারটুলিতে গঙ্গা ঠাকুর তো তৈরি হবেই, তাই না? তো চলো, শুধু গঙ্গা ঠাকুর না, আর কি কি ঠাকুর হয়েছে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো
আর সঙ্গে থাকো।
এই দেখো ঠাকুরগুলো অন্য স্টুডিওতে নিয়ে যাচ্ছে। এই দেখো এখন এই কাঠামোগুলো অন্য স্টুডিওতে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে আবার মেটের আর এক মেটের কাজ দিয়ে।
এই দেখো মা মনসা তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমাদের ঠাকুরটা বানিয়ে দিতে আসবি তো রথে। এই দেখো, এই দেখো, দেখতে দেখতে দুর্গাপুজোও চলে এলো। আচ্ছা,
মা মনসা তৈরি হচ্ছে কিন্তু, দেখেই আটকে গেছি।
কলাটা হলদে হয় না, সাদা। ও তুমি কি খোসা আলা কলা নাকি? এটা খোসা ছাড়ানো কলা, ভেতরটা ঘিয়ে হয়, ঘিয়ে ঘিয়ে কালা।
মায়ের প্রতি যে আলাদাই টান আমাদের। দেখো রং করছে। কাকু এই ঠাকুরটা কোথায় যাচ্ছে?
এটা যাবে এই পূর্ণ সিনেমা হলের সামনে, হাতিবাগানে।
ও এই সময় পুজো হয় মনে হয়।
ওই কালকে পুজো, হ্যাঁ গঙ্গা পুজোর দিন।
ও কালকে পুজো, আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এই দেখো বিষয়টা কিন্তু কাকু খুলে বললো। হয়ে গেছে, শিল্পী রয়েছে, ঠিক আছে। শিল্পী অচিন্ত বসাকের স্টুডিও কিন্তু এটা, ঠিক আছে।
কাকে হলদে দেবো আর কাকে মুখ রং দেবো?
তোমরা যখন তখন, কাকু তুমি মোটামুটি সমস্ত কিছু অর্ডার নাও না?
ওই ছেলেটাকে হলদে দিবি।
মানে অফ সিজনে তোমাকে যদি বলে কেউ বানিয়ে দিতে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা কাকু, এইরকম যদি ঠাকুর কেউ বায়না দিতে চায়, মা মনসা বা নাগ, তাহলে কীরকম প্রাইস পড়বে?
শুধু নাগ আমি নিই না খুব একটা, কেননা খাটনি বেশি হয়, পয়সা চাওয়া যায় না, যার জন্য শুধু নাগ নিয়ে মনসা এরকম ঠাকুর সমেত হলে অর্ডারটা নিই।
আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি কতর মধ্যে
হ্যাঁ 5-6 হাজার টাকা ধরো।
এই সাইজের?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর যদি এই সেম সাইজের দুর্গা বানাও সেক্ষেত্রে কেমন দাম হবে?
হ্যাঁ, সেম সাইজের দুর্গা, এই চালি নিয়ে এই হাইট,
হ্যাঁ, হুম হুম,
ওই ধরো 17-18 হাজার টাকা।
17-18। আচ্ছা আচ্ছা। তা তোমাদের কিন্তু শেয়ার করলাম। তোমাদের যদি কারোর এইটাই তো আমার ফোন নাম্বার তো?
ওই যে ব্যানারটা
হ্যাঁ, এই যে ব্যানারটা দেখে নাও, এই যে ফোন নাম্বার দেওয়া রয়েছে। কাকুর কাছে যদি তোমরা ঠাকুর অর্ডার দিতে চাও, সমস্ত দাম কিন্তু শেয়ার করে দিলাম। এই হচ্ছে দাম।
এই দেখো কালকে gongapujo, আর কত গঙ্গা ঠাকুর তৈরি হয়েছে দেখো, শিল্পী বিশ্বনাথ পালের স্টুডিওতে।
এই সামনে আর এটা পেছনেও আছে গঙ্গা ঠাকুর, একটু ভিতরে যা দে, আমি
হ্যাঁ, ওই তো পেছনেও আছে, একই সেম।
আরেকটা ছোট বড় না। এই দেখো এখানে আরেকটা গঙ্গা ঠাকুর, ঠিক আছে? এটা মনে হচ্ছে রেডি হবে, এখনো হয়ে ওঠে, রং টং শাড়ি পরানো বাকি আছে। ওখানে কিন্তু আরেকটা নাক তৈরি হচ্ছে, এই দেখো, এই যে একটা হয়ে গেছে। আরে বাহ, কি দারুণ লাগছে দেখো ঠাকুরটাকে, সেই লাগছে। এই একটা, এগুলো কি কালকেই পুজো হবে কাকু? আচ্ছা, এই দেখো কালকেই পুজো হবে কিন্তু। কাছ থেকে দেখা কত সুন্দর হয়েছে। এই দেখো এই আরেকটা, ঠিক আছে?
এই দেখো এই স্টুডিওতে একটা মনসা ঠাকুর তৈরি হচ্ছে, চোখগুলো টানা টানা হবে গো, হেবি সুন্দর। আর অনেক দুর্গা ঠাকুরও হয়েছে কিন্তু। শিল্পী মালাপাল স্টুডিওতে একটা শীতলা ঠাকুর তৈরি হয়েছে, মানে রেডি হয়, রেডি হবে। চলো দিকটা যাই। এই দেখো কাকু একটা বগলামুখী কিন্তু তৈরি করছে, পিছনে দেখো লোকনাথ বাবা, এখন কালার হচ্ছে। এই দেখো,
ছবি তোল তোমার এই অবস্থা। অমনি অমনি
হ্যাঁ, এটা হাতটা তোল একটুখানি।
এই দেখো বঙ্কি কাকু স্টুডিওর ঠাকুর এখন যাচ্ছে হচ্ছে কি আরেক স্টুডিওতে, মানে হচ্ছে গোডাউনে ঢুকে যাবে এখন, তারপর আবার বেরোবে।
এইটা বেশি ভালো লাগে,
ওই যে, এই যে
হেভি লাগছে।
ঠিক আছে, লক্ষ্মী ঠাকুর একে টেকে রেডি একদম।
চোখ দুটো দেখাই।
এই দেখ শীতলা ঠাকুর, আর এই হচ্ছে গঙ্গা ঠাকুর। চোখগুলো কি সুন্দর দেখেছো?
এই যে যাচ্ছে মা।
কালকে গঙ্গা পুজো, তাই কিন্তু গঙ্গা ঠাকুর উঠে গেছে, চলে এবার যাবে। এই দেখো বঙ্কি কাকুর স্টুডিওতে সব ঠাকুরের চোখ আঁকা কমপ্লিট। ও এগুলো হবে আর সব কমপ্লিট। এবার সব এগুলো উপরে উঠে যাবে, আবার লক্ষ্মী পুজোর সময় নামবে। চলো এই দেখো গঙ্গা ঠাকুর চলে যাচ্ছে, আর এদিকে দেখো কাকু ঠাকুর নিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো চোখ আঁকা চলছে এখন কিন্তু। এই দেখো
এই মাল আমার বাড়িতে ঢোকানো।
যেমন করে
দেখো এটা হয়ে গেল কমপ্লিট, আবার একটা শুরু করেছে। এই হচ্ছে ঠাকুর, আর এই হচ্ছে ঠাকুর ছবি তোলার অ্যাঙ্গেল।
কাঞ্চিপালের স্টুডিওতে কিন্তু এটা গঙ্গা ঠাকুর তৈরি হয়েছে। কাকু এটার নাম কি গো? এ দেখো কাকু বললো কিন্তু এর নাম হচ্ছে ভগীরথ, এনার নাম।
এই দেখো এটা একটা গঙ্গা ঠাকুর, ঠিক আছে? আর এই হচ্ছে ভগীরথ। এই দেখো একটু আগে তোমাদের দেখালাম না গঙ্গা ঠাকুরটা, এই দেখো বেরোচ্ছে। দেখো আজকে হচ্ছে 4 তারিখ, কাল কিন্তু 5 তারিখ, কালকে গঙ্গা পুজো। এই দেখো ভগীরথ আসছে, এই দেখো ভগীরথ। আর কালকের দিনে কিন্তু মা গঙ্গাকে ভগীরথ মর্তে নিয়ে এসছে। চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি পুরো স্টোরিটা জেনে থাকো তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো।
এই দেখো মাসিতলা। আর ওখানে কিন্তু মকর মাছটা বেশ বড়, প্রায় 6 ফুট হাইট হবে, 6 ফুট 6.5 ফুট হাইট হবে, বুঝতে পেরেছো? আগে কিন্তু এখন শাড়ি পরানো চলছে। এই দেখো, এই কিন্তু কাকু চক্ষুদান করছে মায়ের। ওখানেও কিন্তু ঠাকুর মোটামুটি রেডি অলমোস্ট, শাড়ি পরাবে আর সাজগুজ দেবে, গল্প শেষ। ঠিক আছে? এই দেখো,
আজকের ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। রুমাকে আমি নেবো না, আগে ইন্টুটা নিয়েছে, পুরো মুন্ডুটার কেটে গেছে, মাথাটা গরম হয়ে গেছে আমার পুরো। জল ভরছে বা জল খাচ্ছি, তুই জলই খা। আমি ফেসবুকে রুমা এখন ভিডিও করে, রুমা রয়, তোমরা জানো, ওখানে গিয়ে তোমরা দেখো, ওখানে ওর বক বকটা শুনো। আমার এখানে আসলে ওর সমস্যা, ওর মাথা কেটে যায় ওর।
নিজে ক্যামেরাম্যান ক্যামেরা ভালো ধরতে পারে না, বড় বড় কথা।
চাপ।